সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় এসে আমরা উপস্থিত হয়েছি। ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই কারণের জন্য, কারণ প্রত্যেকটা সময় সুযোগ যদি প্রভু করে না দেন, সেই সুযোগ আমরা জগতের কোনো স্থান থেকে যেমনভাবে পাই না, ঠিক একইভাবে আমরা নিজেদের ইচ্ছা অনুসারেও কিন্তু সেই সুযোগ আনতে পারি না। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তার গৌরব করার জন্য প্রত্যেকটা সময় তিনি আমাদের করে দেন। তাই সব সময় আমাদের উচিত যেন সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে প্রভুর গৌরব প্রশংসা করতে পারি। তবে একটা জিনিস কি, হয়তো আমাদের নানা অসুবিধার কারণে, নানা প্রবলেমের কারণে নানান রকমভাবে আমাদের সুযোগগুলো মিস হয়ে যায়। নানান রকম চিন্তাভাবনা আমরা করি, আমরা মনে করি আমরা পারবো না, আমাদের দ্বারা হবে না, কোনোভাবেই কাজটি করা সম্ভব নয়। এই নানা চিন্তা ভাবনা আমাদের আসে আর দেখবে এক একটা করে সুযোগ আমাদের মিস হয়। কিন্তু একটা কথা বলবো, যদি সম্পূর্ণ বিশ্বাস হৃদয় থেকে প্রভুর প্রতি থাকে এবং আমি ঈশ্বরের গৌরব প্রশংসা করব, এই অদম্য ইচ্ছা শক্তি যদি নিজের মধ্যে থাকে, তাহলে সত্যি বলছি প্রভুর ওপরে ছেড়ে দেবে। কারণ আমাদের দিক থেকে দেখলে আমরা মনে করতে পারি যে আমরা ওই সুযোগটি কাজে লাগাতে পারবো না, আমাদের দিক থেকে আমরা অনেক সমস্যা আমাদের চোখে এসে ধরা দেয়। কিন্তু সত্যি বলছি, সেই ইচ্ছা যদি হৃদয়ে থাকে, প্রভু সেই ইচ্ছাকেই গুরুত্ব দেন এবং আমরা সত্যি তখন প্রভুর প্রশংসা করতে পারি। আমরা কি ভাবছিলাম, আমাদের কি সমস্যা হচ্ছিল, এই সকল কিছু কিন্তু তখন অতীত হয়ে যায়, তখন আমরা প্রভুর গৌরব করি। তাই জন্য হৃদয় থেকে সেই অদম্য ইচ্ছে শক্তি রাখা দরকার, আমি ঈশ্বরের গৌরব করব, তার প্রশংসা করব, তার ধন্যবাদ করব। তাই যেমনই সময় আসুক, যেমনই সুযোগ আসুক, সেই সুযোগ প্রভুর ওপরেই থাক, প্রভু আমাদের সাহায্য করবেন। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই তোমরা বুঝতে পেরে গিয়েছো যে পারিবারিক বিষয় নিয়ে, যে হ্যাঁ খুবই দরকার এই পুরো সমগ্র একটা বিশ্বাসী পরিবার যেন প্রভুতে চলে এবং সেই বিশ্বাসী পরিবারের জীবনে যে আশীর্বাদ আছে সেই আশীর্বাদ যেন আমরা তা উপলব্ধি করতে পারি। আর যেটা গুরুত্বপূর্ণ কথা তা হলো, খ্রিস্টীয় জীবনে চলার জন্য যদি সম্পূর্ণ পরিবার প্রভু যিশুকে জানে, তাহলে সেই পরিবারের অনেক দায়িত্ব থাকে প্রভুতে চলার। আমি সেগুলো নিয়েই আজকে বলতে চাই। তবে তার আগে একটা বিষয় বলতে চাই, আমাদের এখানে বেশিরভাগই পরিবার একজন কি দুজন পরিবারের থেকে এরকম করে প্রভুকে জানে, অর্থাৎ গোটা পরিবারটা প্রভুতে বিশ্বাসী নয়, বেশিরভাগ পরিবারই। তো তাদের জন্য আমি সর্বপ্রথম বলতে চাই যেন আমরা সেই পরিবারগুলো প্রভুতে বিশ্বাস করি, সমগ্র পরিবার যেন আস্তে আস্তে প্রভুকে জানে এবং যারা ওই পরিবারে থেকে প্রভু যীশু সুসমাচারে বিশ্বাস করে প্রভুকে বিশ্বাস করেছেন তাদের জন্য বলছি, তাদের দায়িত্ব, তোমাদের দায়িত্ব, তোমাদের নিজেদের পরিবার যেন প্রভু যিশুকে জানে এবং প্রভু যিশুর সুসমাচারে যেন তারা বিশ্বাস করে, সেই দায়িত্ব তোমাদের। কারণ তোমার পরিবারে তুমি প্রভুর আলো পেয়েছো, তোমার পরিবারে তুমি প্রভুর জ্যোতি পেয়েছো। তাই ঈশ্বরের বাক্য যেমনটা বলছে, প্রভু যিশু যেমনটা বলছেন কি আমরাই জগতের জ্যোতি। তো আমরা জগতের যখন জ্যোতি, তখন আমার উচিত আমার পরিবারকেও সেই জ্যোতি পৌঁছে দেওয়া। তাই আমরা যখন প্রভু যিশুকে জেনেছি, আমাদের দায়িত্ব অনেকটা বেশি। আমি যিশুকে জেনেছি, আমি রবিবার করে মণ্ডলীতে যাচ্ছি কি যাচ্ছি না, আমি যোগদান করছি কি করছি না, চার্চে যাচ্ছি কি যাচ্ছি না, সেটা পরের কথা। অথবা আমি প্রভু যিশুকে জেনেছি, আমি নিজে তো মণ্ডলীতে যাচ্ছি, তাতেই আমার যথেষ্ট। না, তুমি জেনেছো মানে তোমার পরিবারের জন্য ঈশ্বরের পরিকল্পনা আছে এবং প্রভুও চান যেন তোমার মধ্য দিয়েই তারা প্রভুকে জানতে পারে। তাই প্রভু তোমার পরিবারে থেকে তোমাকে নিযুক্ত করেছেন। আর যখন তুমি তাদের কাছে প্রভুর কথা বলবে, যখন তারা প্রভুর কথা শুনতে আগ্রহী হবে এবং আস্তে আস্তে প্রভুকে বিশ্বাস করবে, ছোট ছোট বিভিন্ন সমস্যার জন্য প্রার্থনা করবে এবং প্রার্থনায় যখন উত্তর পাবে, তারাও প্রভু যিশুকে জানতে পারবে এবং তখন তারাও প্রভুর ধন্যবাদ করবে। আর এই দায়িত্বটা কিন্তু ঈশ্বর পরিবারে একা যারা আছেন তাদের উপর দিয়েছেন। কারণ দেখো, জগতের জ্যোতি আমরা, জগতের কাছে সুসমাচার প্রচার করব আমরা, কিন্তু আমার পরিবারে যদি অন্ধকারে থাকে তাহলে সেটা কি সত্যি ঠিক হবে? কখনোর জন্যই না। অন্ধকারে তারা রয়েছে, তাদেরকে আমি আলো দেব, তারা গ্রহণ করবে কি না করবে সেটা তাদের ব্যাপার। তোমরা পরিবারে থেকে প্রভু যিশুকে একা জানো, তোমাদের কর্তব্য তাদের কাছে প্রভুর কথা বলা, প্রভুর বিষয় জানানো, যেন তারা আস্তে আস্তে বিশ্বাস করে। কিন্তু তারা বিশ্বাস করবে কি না করবে, তারা গ্রহণ করবে কি না করবে, সেটা তোমার ব্যাপার নয়, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের দায়িত্ব তাদের কাছে বলা। তাই যখন আমরা জগতের মানুষের কাছে বলতে যাব, আমরা যেন সিমিলারলি আমরা নিজেদের পরিবারের কাছেও প্রভুর কথা বলি, এটা খুবই প্রয়োজন। আর যখন কোনো পরিবার সম্পূর্ণ প্রভু যিশুকে জানে, সেই পরিবারে অবশ্যই আশীর্বাদ আছে। সেই পরিবারের প্রতিটা সদস্য সে তখন একজনের উপরেই নির্ভর করে।
আর তিনি হলেন সেই সর্বশক্তিমান। বাক্য বলে কি, ঈশ্বর প্রকৃতভাবেই আমাদের প্রতি দৃষ্টি রেখে দেখেন যে আমরা সাহায্যের জন্য তার দিকে ফিরি কিনা, আমাদের সাহায্য আমরা তার কাছ থেকে চাই কিনা। আমরা যখন গীত সংহিতার প্রতিটা বাক্য দেখছিলাম গত কদিন ধরে, সেখানে আমরা বারবার দেখছিলাম একটা কথাই বলছে, বিভিন্নভাবে বলা যে প্রভু সাহায্যের জন্য আমি তোমার দিকে চেয়েছি, তুমি আমার প্রার্থনা শোনো, তুমি আমার প্রার্থনা শুনেছ, সাহায্যের জন্য আমি তোমার কাছে চাই। এবং ঈশ্বরের বাক্য শুধু তাই নয়, প্রভু বাক্য এটাই বলে যেন আমরা সাহায্যের জন্য তার কাছেই যাই। তো গোটা পরিবারের প্রত্যেকটা সদস্য যখন সেই সর্বশক্তিমানের কাছে থাকে, তার কাছেই অপেক্ষা করে, তার কাছেই প্রত্যাশা রাখে যে আমরা সাহায্য পাব, তখন অবশ্যই সেই পরিবারে প্রভুর শান্তি আছে এবং প্রভুর আশীর্বাদ আছে। তাই একটা কথা আরও বার বলতে চাই যে চিন্তা করো না, ভয় পেও না যে আমাদের পরিবার প্রভু যিশুকে জানে, নানাভাবে বিধ্বস্ত হচ্ছে, নানাভাবে চারিদিক থেকে আক্রমণ করছে আমাদের পরিবারকে, তার জন্য আমরা কি করব। আমরা তো প্রভু যিশুকে জানি, হতেই পারে এই প্রবলেম আসতেই পারে, এমন নয় যে পরিবার প্রভু যিশুকে জানে মানে তার উপরে কোনো আঁচ আসবে না। না, এমনও মানুষ বলতে পারে যে যিশুকে তো জানি আমার পরিবার, কিন্তু তারপরেও আমার পরিবারে এত অশান্তি। যে দেখো একটা কথা বলবো, যিশুকে জানো মানে যে শান্তিই থাকবে সব সময়, অশান্তি আসবে না, এই বিষয় তো প্রভু যিশু কোথাও বলেননি। তিনি বলেছেন যে আমি আমার শান্তি তোমাদেরকে দিয়ে গেলাম, জগৎ যে রূপে দান করে আমি সেই রূপে দান করি না। অর্থাৎ প্রভু তার নিজস্ব শান্তি তিনি আমাদেরকে দিয়ে গিয়েছেন। তো তার মানে এই নয় যে আমাদের জীবনে অশান্তি আসবে না। অশান্তি আসবে যখন, তখনই আমরা শান্তির খোঁজ করব। না হলে কোনো মানুষ যখন প্রতি সময়ই শান্তিতে বাস করে, সে কি আর শান্তির আলাদা করে খোঁজ করে? করে না তো। যখন জীবনে অশান্তি আসে তখনই সে শান্তির খোঁজ করে। অর্থাৎ ঝড়ঝাপটা যখনই আসবে, প্রভু শান্তি আমাদের সাথে আছে, আমাদের মনে পড়বে, আমরা তখন শান্ত থাকব। তাই জন্য এমনটা যেন না বলি যে আমার পরিবারে কেন প্রভু যিশু আছেন তারপরেও এত ঝড়ঝাপটা অশান্তি আসছে। না, প্রভুর শান্তি প্রভু দিয়েছেন, যেহেতু জীবনে অশান্তি আছে, যেহেতু আমরা উদ্বিগ্ন, তাই প্রভু আমাদেরকে আমরা শান্ত হতে বলছেন, তাই বলছেন যেন আমরা চিন্তা না করি। যদি আমরা চিন্তিত না থাকতাম তাহলে কিন্তু তিনি বলতেন না। আজকের আমরা চিন্তিত বলেই তিনি বলছেন যে চিন্তা করো না, ভয় করো না। তো এই কারণের জন্য বলা। তাই এই সমস্ত বিষয়গুলো আমাদের থাকবে, আমাদের সঙ্গে আছে এবং থাকবে, আমরা যেন ভয় না পাই। আরও একটা বিষয় আমি বলতে চাই, যে বিষয়গুলো মানা আমাদের পরিবারের জন্য খুবই দরকার। আমরা যেন চেষ্টা রাখব, হয়তো যখন পরিবারের প্রত্যেকটা সদস্য এক জায়গায় আছি, আমরা চেষ্টা করব দিনের কোনো একটা বিশেষ সময়, যেই সময়টা প্রত্যেকের সুবিধা হবে, প্রত্যেকে সময় দিতে পারবে, ওই সময়টা বসে একত্র মিলে পরিবারে প্রভুর বাক্য পড়া, গান আরাধনা করা এবং প্রার্থনা করা, প্রত্যেকটা সদস্য মিলে বসে এবং বাইবেল পাঠ করা, এটা খুবই প্রয়োজন এই পারিবারিক ফেলোশিপের। কারণ দেখো, আমরা চার্চে যাই, আমরা মণ্ডলীতে যাই, আমরা প্রভুর বাক্য শুনতে চাই, আমরা অনেক কিছু করি, কিন্তু এই যে পারিবারিক ফেলোশিপ, পরিবারের সহভাগিতা, যেখানে যেই পরিবারে প্রতিটা মানুষ, প্রতিটা সদস্য সর্বশক্তিমানের আরাধনা করছে, প্রভু যিশুর নামেতে প্রার্থনা করছে, সেই পরিবারে শান্তি থাকবে। যতই ঝড়ঝাপটা, যতই অশান্তি, যতই প্রবলেম আসুক না কেন, পরিবারের প্রত্যেকটা সদস্য মিলে, প্রত্যেকজন মিলে যখন একত্র হয়ে নিজের পরিবারের জন্য এবং সকলের জন্য প্রার্থনা করে, তখন অবশ্যই সেই পরিবারে প্রভু কাজ করে। একটা জিনিস একটু বলতে চাই, কারণ এই পরিবারগুলোকে, আমাদের প্রত্যেকটা খ্রিস্টীয় পরিবারগুলোকে নিজেরাই নিজেদেরকে উদ্বুদ্ধ করতে হবে। একে অপরকে, পরিবারের প্রতিটা সদস্যকে একে অপরকে প্রভুর জন্য এগিয়ে দিতে হবে। কারণ দিয়াবল কিন্তু সব সময় ধরে ধরে টানছে আমাদেরকে। সে বিশ্বাসী ভাই বোনদেরকে বলো, আর যারা প্রভু যিশুকে জানে না তাদেরকেও বলো, বিশেষ করে বিশ্বাসী ভাই বোনদের জন্য প্রত্যেকটা সময় দিয়াবল আমাদেরকে টানছে। যখন তখন যে কোনো মুহূর্তে আমরা স্লিপ কেটে কিন্তু পড়েই যেতে পারি। দিয়াবল টানছে প্রত্যেকটা মুহূর্তে। ঠিক সিসিটিভি ক্যামেরার মতন ভাবেই দিয়াবল আমাদের প্রতি দৃষ্টি রাখছে, আমাদের প্রতি নজর রাখছে। সেই জায়গায় একটা পরিবার যখন প্রভু যিশুকে জানে, সেই পরিবারের ওপর তো তার আক্রোশ আরও বেশি করে থাকে যে তারা কি করছে, তাদের প্রত্যেকটা চলন ফেরন সেই দিয়াবল কিন্তু নিজের জায়গায় লক্ষ্য করছে। একটু এখনকার যে যুগ, এআই এর যুগ, এই এআই এর যুগে তাকিয়ে দেখো, এই এআই দিয়ে মানুষের যেমন উপকার হয়, তেমনি কিন্তু অপকারও হচ্ছে। এআই এর যুগে সিসিটিভি ক্যামেরার মতনই হ্যাকাররা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, যারা বিভিন্নভাবে আমাদের পার্সোনাল জিনিসপত্র, আমাদের সমস্ত কিছুকে হ্যাক করছে। প্রতারকেরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আমরা কিন্তু তাদেরকে খালি চোখে দেখতেও পাচ্ছি না, কিন্তু যখন বিপদ ঘটে যাচ্ছে তখন আমাদের নজরে আসছে। ঠিক একইভাবে দিয়াবলও কিন্তু ঠিক এই হ্যাকারদের মতনই বিশ্বাসীদেরকে ধরবে বলে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমরা যদি কোনো ভুল আমরা করে ফেলি, আমাদের ভুলের কারণে কিন্তু আমরা সেই ফাঁদে পা দিয়ে ফেলছি। একটা ছোট্ট উদাহরণ দিই, যেমন দেখবে বারবার করে, বিশেষ করে মোবাইল ফোন থেকে, ব্যাংক থেকে যেমন বলা হয় কি, কোনো রকম ওটিপি হোক, কোনো রকম লিঙ্ক হোক, কোনো রকম পার্সোনাল তথ্য হোক, যেন আমরা কাউকে শেয়ার না করি। হয়তো মনে করো আজকের ব্যাংকের লোক ফোন করে তোমাকে বলল তো অমুক ব্যাংক থেকে বলছি, অমুক অমুক জিনিস আমাদের দরকার, তোমার ওটিপি নাম্বারটা দাও, কি এই লিঙ্কে শেয়ার করো, এই লিঙ্কে টাচ করো, আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, তখন তোমার অ্যাকাউন্টটাও সেফ থাকবে। এমন প্রতারকের কল আমাদের আসে এবং মানুষ যখন নিজে ভুল করে, চারিদিক থেকে এই মেসেজ, এই বার্তা শোনার পরেও যখন মানুষ ভুল করে, সে কিন্তু ফাঁদে পা দিয়ে ফেলে আর তার যা যা থাকে সব কিন্তু সে হারিয়ে ফেলে, তার লস হয়ে যায়, সে কষ্ট পায়, তার দুঃখ এসে যায়, তার জীবনে ওই সময়ের জন্য ঝড় চলে আসে। মনে করো তোমার ব্যাংকে 2 লাখ টাকা ছিল, তাদের প্রতারণায় তুমি পা দিয়ে তোমার সমস্ত টাকাটা তুমি হারিয়ে ফেললে, আর ওই টাকাটা তোমার ছিল কষ্টে উপার্জন করা টাকা। এইবার বলো তোমার পরিস্থিতিটা তখন কীরকম হয়? ওই ঠিক একই রকমভাবে হ্যাকাররা যেভাবে আমাদেরকে খুঁজছে আমাদের পার্সোনাল ডাটাগুলো সংগ্রহ করার জন্য, দিয়াবলও কিন্তু ঠিক একইভাবে প্রত্যেকটা বিশ্বাসীকে এবং বিশ্বাসীর পরিবারগুলোকে অন্বেষণ করে তাদেরকে আক্রমণ করার জন্য। আর আমরা যখন আমাদের ওই ভুলগুলোর কারণে যখন আমরা বাক্য থেকেও সাবধান হই, তারপরেও আমাদের ভুলগুলোর কারণে যখন আমরা সেই ভুলে পা দিয়ে ফেলি, আমরা কিন্তু সেই দিয়াবলের জালে পড়ে যাই। এটা আমি একটা উদাহরণ দিলাম বোঝার জন্য, তাই তো একেবারে ঠিক কথা। তাহলে আমাদের করণীয় কি? এই জন্যই করণীয় যেন আমরা পরিবারের প্রতিটা সদস্য প্রভুর ওপরে নির্ভরশীল থাকি, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, পারিবারিক ফেলোশিপ যেন আমরা করি। প্রত্যেকটা সদস্য দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময়, যেই সময়টা আমাদের প্রত্যেকের জন্য সুবিধা হবে, ঠিক সেই সময়ে সময় হাতে নিয়ে যেন পারিবারিক ফেলোশিপ করি, যেই ফেলোশিপে প্রত্যেক পরিবারের জন্য এবং নিজের পরিবারের জন্য প্রার্থনা থাকবে, বাক্য পাঠ থাকবে, বাইবেল পড়া থাকবে, গান আরাধনা থাকবে, প্রভুর আনন্দ গান হবে। এবং দ্বিতীয়ত, পরিবারের প্রতিটা সদস্য যেন আমরা আমাদের যে কোনো মুহূর্তের সময়, যে কোনো প্রবলেমের সময় শুধু ঈশ্বরের ওপরেই নির্ভর করি। এইটা করা খুব দরকার। কেউ যেন একে অপরকে কোনোভাবে ডিমোটিভেট না করি, বিশেষ করে প্রভুতে এগিয়ে যাওয়ার জন্য যেন সে তুমি ছোট হও, তুমি তোমার বড় গুরুজন যারা আছেন তাকেও তুমি করতে পারো, এবং যিনি তোমার গুরুজন তুমিও তাকে করতে পারো। একে অপরকে যেন আমরা ঈশ্বরের বাক্য থেকে উদ্বুদ্ধ করি। তাদেরকে বিশেষ করে পরিবারের ছোট যারা আছে তাদেরকে যেন প্রভুর বিষয় শেখাই। আর আরও একটা বিশেষ কথা, পরিবারের প্রত্যেকজন সদস্য যেন আমরা একত্র হয়ে প্রভুকে বিশ্বাস করি। কারণ আমরা যদি প্রেরিতদের কার্য পড়ি তার 16 অধ্যায় আমরা ভালো করে জানি সেই 25 পদ থেকে সেই কারারক্ষকের কথা যিনি কিনা কারাগারকে রক্ষা করছিলেন, অর্থাৎ যারা জেলের ভিতরে ছিল, সেই চোর হোক বা সেই দস্যুরা হোক, যারা খারাপ লোক, তারা যেন পালিয়ে না যেতে পারে, অর্থাৎ এক কথায় কারাগার দ্বাররক্ষী যাকে বলে, সে কিন্তু যখন দেখলো, যখন তার ঘুম ভাঙলো এবং দেখলো কারাগারের যে দরজা, সেই দরজা খোলা, সে কিন্তু খুব জোর ভয় পেয়ে গিয়েছিল। সামান্য মনে করো আজকের একটা অনেক বড় বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড তুমি। এখন তোমার বিল্ডিংয়ের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, তুমি জানো তুমি দায়িত্বে আছো, তোমারই দায়িত্ব ওই বিল্ডিংকে রক্ষা করা। তোমার অজান্তেই সেই বিল্ডিংয়ে থাকা অনেক কিছু জিনিস চুরি হয়ে গিয়েছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। তখন তো তোমার ভয় থাকবে, কারণ তখন তোমার চাকরি চলে যাওয়ার ভয় থাকবে। শুধু তাই নয়, হয়তো তোমার নামে পুলিশে কেসও করে দিতে পারে, নানান কিছু হতে পারে। ঠিক সেই রকম মুহূর্ত হয়েছিল ওই কারারক্ষকের, যখন সে দেখল যে সেই কারাগারের যে চাবি এবং কারাগারের যে সমস্ত দ্বার, সে সব কিছু খোলা, সে কিন্তু ভয়ে তার খড়গ নিষ্কোষ করিয়া আপন প্রাণ নষ্ট করিতে উদ্ধত হইল। নিজেকে এবার শেষ করে দেবে, কারোর হাতে ধরা পড়বে না, ভয় কাঁপছে, সরকারের থেকে তার অনেক বড় বদনাম হয়ে যেতে পারে, সে ভয় কাঁপছে, কারণ দেখছে ভেতরের সমস্ত বন্দিগণ যারা ছিল তারা পালিয়েছে, এবং সত্যিই সে চিন্তিত হয়ে পড়েছিল। তো সেই বিষয়ে যখন সে ভয় এবং চিন্তিত, আপন প্রাণ নষ্ট করার জন্য উদ্ধত, তখন পৌল কিন্তু উচ্চরবে ডাকিয়া কহিলেন, ওহে, আপনার হিংসা করিও না, কেননা আমরা সকলেই এই স্থানে আছি। এবং যখন এই রব তাদের শুনতে পেল, সে কারারক্ষক আলো নিয়ে এসে কি করল, ভিতরে দৌড়ে গেল এবং ত্রাসে কাঁপিতে কাঁপিতে পৌলের সম্মুখে পড়িয়া জিজ্ঞাসা করল, কি মহাশয়, পরিত্রাণ পাইবার জন্য আমাকে কি করিতে হবে? তখন পৌল তাহাকে বলল, তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। পরে তাহারা তাহাকে এবং তাহার বাটিতে উপস্থিত সকল লোককে ঈশ্বরের বাক্য বলিলেন। আর রাত্রিরের সেই দণ্ডেই সে তাহাকে লইয়া তাহাদের প্রহারের ক্ষত সকল ধৌত করিল এবং সে আপনিও তাহার সকল লোক অবিলম্বে বাপ্তাইজিত হইল। সেই মুহূর্তে সমগ্র পরিবার বাপ্তিস্ম গ্রহণ করল এবং প্রভু যিশুকে বিশ্বাস করল, তাতে তারা পরিত্রাণ পেল। দেখো, এখানে দেখো, সেই কারারক্ষক তো ভয়ে ছিল এবং সেই ভয় থেকে উদ্ধার পাওয়ার জন্যই সে পৌলকে জিজ্ঞাসা করলো যে আমাদের কি করতে হবে, এবং পৌল বলল, তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাতেই রক্ষা পাবে। তাই তো আমরা দেখলাম তো সেই বিষয়টাই। এখানে আমিও বলতে চাই, পরিবারের ওপরে ঝড়ঝাপটা নানান রকমভাবে আসে, নানান রকম ভয় কিন্তু আমরাও বন্দী হয়ে থাকি। এইখানে কারারক্ষকের যে ভয় ছিল যে সে অনেক বড় অন্যায় করে ফেলেছে, এইবার তার কি হবে, আর তার জন্য এই ভয়ের থেকে সে নিজেকে হত্যা করতে যাচ্ছিল, পাপ করতে যাচ্ছিল।
ভালো করে লক্ষ্য করো, এই রকম নানান রকম ছোট ছোট ভয় আমাদের জীবনেও আসে। কখনো পাপ করার মধ্য দিয়েও ভয় আসে, কখনো পাপ করছি বলে সেই ভয়টাও থাকে। এই সকল কিছুর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা প্রত্যেকেই চাই নতুনভাবে বাঁচার জন্য, অতীতের সবটা ভুলে নতুনভাবে বাঁচবো, তাই তো? এখন যদি কোনো বিশেষ কোনো ঘটনা আমাদেরকে তাড়া করে নিয়ে বেড়ায় এবং সেখান থেকে যদি ছুটকারা না পাই, আমরা নতুনভাবে বাঁচতে পারি না। কিন্তু তার মানে যখন আমরা নতুনভাবে বাঁচবো, তার মানে এইটা নয় যে আমরা ওই অতীতটা ভুলবো, কখনোই ভুলবো না। আমাদের ভোলা উচিতই নয়, কারণ অতীত ভুলে যাওয়া মানে নিজের রুটকে ভুলে যাওয়া। আমি কী ছিলাম আর কোথা থেকে প্রভু যিশুকে জানলাম, এটা আমরা যেন কখনোই না ভুলি। কিন্তু যেই অতীতটা আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, সেখান থেকে আমরা ছুটকারা পাবো কী করে? আর তার জন্যই বলছে, তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাতে পরিত্রাণ পাইবে। আর ওই মুহূর্তে তারা সকলে মিলে ওই পরিবারের কাছে গেল এবং ঈশ্বরের বাক্য দিল। ঈশ্বরের বাক্য তারা শুনলেন আর নিজেরা প্রভু যিশুকে গ্রহণ করলো, বাপ্তিস্ম গ্রহণ করলো। আর এটাই আমি বলতে চাই, যখন পরিবার কোনো বিশেষ ভয়ের মধ্যে আছে, পরিবারের একজন সদস্য হলেও সে ভয় পেয়েছে, তখন তার জন্য বাকি আরও 10 জন কি দুজনও হোক কি আরও তিনজনও তো হোক, সেই পরিবার সমগ্র একত্র হয়ে যেন প্রভুর কাছে প্রার্থনা জানায়, প্রভুর ওপরে যেন নির্ভর করে, প্রভুর সঙ্গে প্রত্যেকেরই যে নিজস্ব সম্পর্ক, সেই সম্পর্ক অনুযায়ী যেন আমরা প্রভুর সাথে যোগাযোগ রাখি, তার সঙ্গে যে কথোপকথন, সেই কথোপকথন যেন আমাদের থাকে। এবং সমগ্র পরিবার যদি এখনও পর্যন্ত প্রভুকে গ্রহণ না করে থাকো, তাহলে বলবো, যদি মনে করো, যদি সেই বিশ্বাস থাকে এবং যদি সেই ইচ্ছে থাকে যে না, আমি প্রভুকে বিশ্বাস করি এবং আমি বাপ্তিস্ম গ্রহণ করবই, এবং পুরো পরিবারের যদি তা ইচ্ছে থাকে, তাহলে বলবো আর দেরি করো না, আর দেরি করো না। বাপ্তিস্ম গ্রহণ করছো যখন, খুবই শীঘ্রই তা গ্রহণ করো। কারণ বাপ্তিস্ম নেব, বাপ্তিস্ম গ্রহণ করব, তার জন্য অমুক প্রসেস তমুক প্রসেস, কোনো প্রসেসেরই দরকার নেই। পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে তুমি জলদীক্ষা গ্রহণ করো এবং প্রভুকে সর্বমুহূর্তে যে স্বীকার করবে সেই অঙ্গীকার করো। কারণ এই যে বাপ্তিস্ম গ্রহণের পিছনে নানান পদ্ধতি আছে, কেউ বলে জল ছিটিয়ে, কেউ বলে জলে ডুবিয়ে, সে নানা পদ্ধতি আছে এবং নানা পদ্ধতি দিয়েই মানুষ নিজেদেরকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চায় যে আমারটাই ঠিক, আমারটাই সঠিক, জলে ডুবিয়েই সঠিক, না হলে জল ছিটিয়েই সঠিক। মানুষ নিজেকে প্রমাণ করতে চায়।
আমি বলবো, কোন পদ্ধতি দিয়ে তুমি বাপ্তিস্ম গ্রহণ করলে, পদ্ধতিটা উল্লেখ করছি, এটা বোঝার আছে। কোন পদ্ধতি দিয়ে আমি প্রভুকে গ্রহণ করলাম বিষয়টা সেটা নয়। বিষয়টা হলো আমি পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করলাম কিনা, দ্বিতীয়ত সব মুহূর্তে প্রভুকে স্বীকার করলাম কিনা, তৃতীয়ত বাপ্তিস্ম গ্রহণের পর থেকে প্রভুতে সঠিকভাবে চলছি কিনা। কারণ দেখবে যে আমি বলি জল ছিটিয়ে করছো মানে যে তুমি ভুলভাবে করছো, আর জলে ডুবিয়ে করছো মানে ভুলভাবে করছো না, সঠিকভাবে করছো। এই যে মতভেদ, এখানে আমি বলতে চাই যারা কিনা জলে ডুবিয়ে বাপ্তিস্ম নিচ্ছে, তারপরেও বাপ্তিস্ম গ্রহণের পরেও যখন সেই অন্যায় কাজগুলো করে চলেছে, আর যে ব্যক্তি জল ছিটিয়ে বাপ্তিস্ম গ্রহণ করছে এবং বাপ্তিস্ম গ্রহণের পর যখন নিজেকে পরিবর্তন করছে, কোনটা বেশি শ্রেয়? কোন পদ্ধতিটা তখন নিজেদের কাছে শ্রেয় মনে হচ্ছে? মনে হচ্ছে না যে জল ছিটিয়ে নেওয়া? কিন্তু আমি বলবো এখানে কোনো পদ্ধতিই শ্রেয় না। সে কিভাবে চলছে, তার চলন ফিরন কেমন, সেটাই হলো লক্ষণীয় বিষয়। সে কিভাবে প্রভুতে চলছে, সে আগের মতনই চলছে নাকি এখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে চলছে, এটা হলো বিষয়। তাই এই যে দেখো, এই রাতে যখন তার পরিবার, সেই কারারক্ষক এবং কারারক্ষকের পরিবার যখন বাপ্তিস্ম গ্রহণ করলো, এখানে গিয়ে দেখো কিন্তু সত্যি কথা বলতে সেই রাতে তারা ওই মুহূর্তেই যখন বাপ্তিস্ম নিচ্ছে, তার মানে এখানে কোনো প্রসেস নেই। অর্থাৎ জলে ডুবিয়ে বাপ্তিস্ম নেওয়ার আগে যে প্রসেস থাকে সেইখানে তো কিছুই আমরা দেখতে পেলাম না। ওই রাতে এখানে যদি ভালো করে দেখি, পরে তাহারা তাহাকে কি করলো এবং তাহার বাটিতে উপস্থিত হলো, সকল লোককে ঈশ্বরের বাক্য বললেন, আর রাত্রির সেই দণ্ডেই সে তাহাকে লইয়া তাহাদের প্রহারের ক্ষত সকল ধৌত করিল এবং তাহারা সকল লোক অবিলম্বে বাপ্তাইজিত গ্রহণ করলো, অর্থাৎ বাপ্তিস্ম গ্রহণ করলো। কিছুই তো করলো না, না ভালো পোশাক পরলো, না তারা কোনো সার্টিফিকেট জমা দিল, না তারা ফর্ম ফিল আপ করলো, সবটাই তো তাহলে থাকতো। তারা অবিলম্বে বাপ্তিস্ম গ্রহণ করলো। নানা রকম বিষয় আছে, বাইবেল যদি ভালো করে পড়ি আমরা দেখতে পারবো। তাই কোন পদ্ধতিতে নিলাম সেটা বিষয় নয়, বাপ্তিস্ম গ্রহণ করাটা বিষয়। তাই পুরো পরিবারের জন্য বলছি, যদি এরম পরিবার আমরা থাকি যে বাপ্তিস্ম নেব বলে আমরা স্থির করেছি, তাহলে আমরা অবিলম্বে তা গ্রহণ করি, যেন আর আমরা পিছপা না হই, যেন আর আমরা চিন্তিত না হই। এটা খুবই প্রয়োজন, কারণ পুরো পরিবার প্রভু যখন জানো, পুরো পরিবার বাপ্তিস্ম গ্রহণ করো। এতে ঈশ্বরের গৌরব হয়, এতে ঈশ্বরের আনন্দ হয়, এতে স্বর্গরাজ্যে আনন্দ হয়। তাই ঈশ্বরের গৌরব করার জন্যই আমরা প্রত্যেকে একত্রিত হই এবং প্রত্যেক পরিবার একত্রিত হই এবং সেই পরিবার যেন সম্পূর্ণরূপে প্রভুর গৌরব করতে পারি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.